Hello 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 সবাইকে জানাই আমার চ্যানেলে স্বাগত। আজকে পাপান সারাদিন কী করবে না করবে, আমিও কী করবো না করবো, সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো এখন বানাবো পাপানের পাপানের চিড়ে, চিড়ে সিদ্ধ সকালের ব্রেকফাস্ট। দেখতে থাকো। দিয়ে একটু নিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেবো এখন। পাপান মুড়িকে আমি চিড়েটা এখন খাইয়ে দেবো। নাও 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 তাতি নাও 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 নাও। পাপান বুড়ির খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর সবটা খেতে পারছে না, এখন খেলু খেলু নিয়ে ব্যস্ত। আমি অল্প খেতে পাপানের খাবারটা দিয়ে বসিয়ে দিয়েছি।
জামা কাপড়গুলো সব আমি এখন গুছিয়ে নেবো। ঘুম থেকে উঠলে স্নান টান করিয়ে খাইয়ে দেবো। পাপান বুড়ি সব চানের জিনিসগুলো রেখে দিলাম, গামছা, পাউডার, ডাইপার আর হচ্ছে তোমার জামা, চিরুনি, টিপ সব রেডি করে রাখলাম।
এক
ঘুম থেকে উঠলেই চান করিয়ে দেবো।
এমনি চলে আসে।
এখন আমি টিফিন করে নেবো। এখানে আছে ছোলা, বাদাম, শসা, বিট নুন দিয়ে মাখিয়ে টিফিন করে নেবো। আর এখানে আমি এখন ভাত খাইয়ে দেবো, যে ভাত ডিম আমি নিচ্ছি, এবার ভাতটা খাইয়ে দেবো। পাপান বুড়িকে ভাতটা খাইয়ে দিচ্ছি, খাওয়াটা হয়ে গেলে স্নান করবো। না না, পাপান বুড়ি রেডি হয়ে গেছে, চান টান হয়ে গেছে। পাপান বুড়ির মুখটা একটু দেখাও তোমার। তো আমরা এবার একটু বেরাবো, লাঞ্চ করবো। লাঞ্চ আছে যে বটবটি আলুর তরকারি, করলা ভাজা, ভাত আর ডিমের তরকারি, ডিমের ঝোল। প্রিয়বাবু অলরেডি খেতে বসে গেছে, বাগনান থেকেই মাত্র আসা। খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। এখানে প্রিয়বাবু আমাকে ওষুধ দিচ্ছে, আমি ওষুধ খেয়ে নেবো।
কিসের ওষুধ সেটা বলো।
এবার পাপানকে ঘুম পাড়াবো, আমি নিজেও ঘুমাবো।
আমার একটু নার্ভের মানসিক প্রবলেম আছে।
পাপান বুড়িকে এখন ঘুম পাড়াবো।